ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি, শুকরিয়া। তো সবাইকে জানাই শুভরাতের শুভ শুভেচ্ছা এবং সবাইকে শুভরাত্রি। যে যেখান থেকে দেখতাছি সে সেখান থেকে একটু যুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই লাইভে যুক্ত হই এবং আমার কথাগুলো ক্লিয়ার বোঝাচ্ছে কিনা সবাই একটু জানাবেন, কারণ এই প্ল্যাটফর্ম কেন, যে কোনো প্ল্যাটফর্মে সফলতা এমনি এমনি আসে না। এবং সফলতা পেতে হলে এক ভাই আরেক ভাইয়ের পাশে থাকতে হবে, অপর অপর পাশে থেকে সবাই সবাইকে ভালোবাসা আদান প্রদান করতে হবে। তো আমার কথাটি ক্লিয়ার বোঝাচ্ছি না, সবাই একটু জানাবেন। রে সাকিব বিনি, আচ্ছা ইয়াসিন তুই ও ঘরে ছাড়ি দিব বিয়ে করছ কেন? হ্যাঁ ভালো আছি, আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ তো সবাই যুক্ত হই এবং যুক্ত হয়ে একটু ভালোবাসা আদান প্রদান করি। হ্যাঁ কথাটি ক্লিয়ার বোঝাচ্ছি না, যারা যুক্ত হবেন তারা একটু জানাবেন কি করেন কি করেন। বসে বসে লাইভ করতেছি। অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইভে যুক্ত হওয়ার জন্য, আন্তরিকতা দোয়া ভালোবাসা রইল। তো যে যেখান থেকে দেখতেছি সে সেখানে যুক্ত হই, আর সবাই বেশি বেশি করে কমেন্ট করি, লাইভটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিই, ঠিক আছে? হ্যাঁ সবাই যুক্ত হয়ে যায় কিছুক্ষণ সময়ের জন্য, সীমিত সময়ের জন্য এবং অল্প কিছু সময়ের জন্য। জি কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে। ধন্যবাদ তোমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু মেনশন করবা সবাইকে, আর সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে বেশি বেশি করে কমেন্ট করুন এবং সবাই সবার সাথে যুক্ত হওয়ার চেষ্টা করুন। আনা ছাত্রী যান। তো যারা যারা যুক্ত হননি তারা তারা একটু যুক্ত হয়ে যায়। খাওয়া দাওয়া করছেন না? রে খাওয়া দাওয়া করি না, বইবে লাইভ করি, খাওয়া দাওয়া হরে করুন। সাহিবের কথা বলছেন, খাওয়া দাওয়া হবে হরে ইনশাল্লাহ, আগে লাইভ হবে। কোথায় আছেন সবাই একটু যুক্ত হয়ে যায়। হ্যাঁ সবাই যুক্ত হই। যে যেখান থেকে দেখছি অনেকে ওয়াশিং দেখা যাচ্ছে, ওয়াশিং না থাকে সবাই কমেন্ট করি, সবাই কমেন্ট করি এবং সবাই সবার সাথে পরিচিত হয়ে যায়, সবাই সবার সাথে যুক্ত হয়ে যায়। যারা ওয়াশিং আছেন ওয়াশিং থেকে একটু নেমে আসেন, নেমে এসে একটু কমেন্ট করুন। যে যতটুকু পারেন ততটুকু কমেন্ট করার চেষ্টা করেন। অনেক আলহামদুলিল্লাহ অনেকে ওয়াশিং দেখা যাচ্ছে।
ডাক্তার।
অনেকে ওয়াচিং আছে আলহামদুলিল্লাহ। তো ভাই আমিও আপনাদের অনুপ্রেরণা এবং আপনাদের ভালোবাসা এখান থেকে মানে ইউটিউব থেকে ফিউটিউবের দিকে এগিয়ে যাচ্ছি। আশা করি আপনারা যদি ভালোবাসা দেন এবং পাশে থাকেন ইনশাল্লাহ আমাকেও সবসময় পাশে পাবেন। আর যে যেখান থেকে দেখতেছি, মানে আমি বলতে চাচ্ছি যে আমরা যে যেখান থেকে দেখতেছি সেখান থেকে কমেন্ট করবো, কে কোন থেকে দেশ থেকে দেখতেছি, কে কোন জেলার থেকে দেখতেছি, কে কোন বিভাগ থেকে দেখতেছি। তো আশা করি সবাই ভালো আছেন। সবাই একটু কমেন্ট করি, ওয়াচিং এ না থেকে সবাই একটু কমেন্ট করি। অনেকজন ওয়াচিং দেখা যাচ্ছে, ওয়াচিং এ না থাকি একটু কমেন্ট করি। সবাই খাওয়া দাওয়া হয়েছে কি, আর সবাই কি করতেছেন, কে কি করতেছেন একটু পরিচিত হই, এবং কে কোন জেলার থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন, সবাই সবার সাথে একটু যুক্ত হবেন ইনশাল্লাহ। এবং ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য এবং ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবসময় সুন্দর সুন্দর ভালোবাসা পাবেন এবং সুন্দর সুন্দর ভিডিও, ইসলামিক ভিডিও পাবেন। যতটুকু পারি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আশা করি আপনারাও পাশে থাকবেন এবং আমিও পাশে থাকবো। তো আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমার প্রায় 1600 সাবস্ক্রাইবার হয়েছে এবং আপনাদের ভালোবাসা আমার ভিডিওতে অনেক ভিউ হচ্ছে। সবই আপনাদের অনুপ্রেরণা এবং আপনাদের দোয়া ভালোবাসা, আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের ভালোবাসা পেয়ে আমি এগিয়ে যেতে দেবো ইনশাল্লাহ। বা সফলতা কখনো কাউকে আসে না, সফলতা পেতে হলে আমাকে আপনাকে ধৈর্য ও কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করা যাবে। অনেকে ওয়াচিং ছিল কিন্তু ওয়াচিং থেকে সবাই চলে গেছে। আসলে যদি এখানে নাচ গান চলতো এবং যদি মেয়েরা থাকতো তাহলে সব কিছু মানে এখানে লাইভে অনেক মানুষ থাকতো, অনেক কিছু হইতো। যেহেতু এখানে নাচ গান চলছে না এবং কোনো অশ্লীল কথা মানে কোনো কথা খারাপ কথা হচ্ছে না, তাই মানুষ এখানে লাইভে সময় দিচ্ছে না। আমি দেখতেছি যে কোনো মেয়ে যদি লাইভ করে অথবা ফেসবুক অথবা আপনার ইউটিউব কোনো মেয়ে যদি লাইভ করে ওখানে আপনার অনেক পরিমাণ মানুষ থাকে, মানে কমেন্ট করতে করতে ওটারে একবারে আপনার কি বলবো এটা হাই উতাস করে দেয়, ঠিক আছে। তো যেহেতু আমরা এখন মানে কোনো খারাপ অশ্লীল কথা বলতে পারি না, তাই আমাদের এখানে মানুষ একবার কম। যে কিছুক্ষণ আগে ওয়াচিংয়ে অনেকজন ছিল, এখন ওয়াচিং থেকে সবাই চলে গেছে।
আমি ছিলাম কত আগে দিন।
হ্যাঁ, এই বেড়া ছিল বুঝিনি। হ্যাঁ, 16 জন ওয়াচিংয়ে ছিল, এখন মাত্র একজন ওয়াচিংয়ে আছে। কেন ভাই আপনারা, হ্যাঁ আপনারা কি এত কিপটা কেন?
আপনাকে বলছিলাম কেমন আছেন, কি অবস্থা, কি করেন?
বা এখানে তো একটু ভালোবাসা দিলে অনেকটাই ভালোবাসা মিলে। এই প্ল্যাটফর্ম হচ্ছে ভালোবাসার প্ল্যাটফর্ম।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, না হলে পাবেন না।
পুরো দূরে সাপোর্ট করে না, বুঝলেন না? তো আমি অনেক পরে লাইভে এসেছি এবং আমাকে অনুমতি দেওয়া হয়েছে আমি লাইভ করার জন্য। ইউটিউব থেকে আমাকে বারবার অনুমতি দেওয়া হয় আমি লাইভ করার জন্য, তাই আমি লাইভে এসেছি। তাই আপনাদের অনুপ্রেরণা পাইলে আমি ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আপনাদের ভালোবাসা পেলে এগিয়ে যেতে পারবো। আর আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সবসময় ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। হয়তো ব্যস্ততার মাঝে, অসুস্থতার মাঝে কাউকে সময় বেশি দিতে পারতেছি না, কাউকে কম করতে পারতেছি না, হ্যাঁ এটা আর কি, বুঝিনি? তো আপনারা দেখছেন কই নাই দেখছি, আরে ভাই সে আপনার কথা শুনেননি। তুই আই লাইভে গেছিস মাত্র, তুই আই গেছিস কেন?
ঢুকছি কই ভিডিও স্যার, ভিডিও স্যার নেক্সট লাইভ করেন, লাইভ
দেখছেন নি, দেখছিনি, মানে আমি ঢুকছি মতো হাতে ঢুকে গেছি, অল বুঝেছেন? তো যুক্ত হয়ে যান, কমেন্ট করুন উড়াদুরা। এখন মাত্র 7 মিনিট হয়েছে, ইনশাল্লাহ আরও কমেন্ট থাকবো এবং সবার সাথে আজকে পরিচিত হবো ইনশাল্লাহ। প্রোগ্রাম করছি আজ থেকে প্রতিদিন রাত 9টার দিকে আমি একটু হলেও মানে কিছুক্ষণ হলেও লাইভ করার চেষ্টা করব, যেহেতু লাইভের অনুমতি আছে এবং লাইভ করতে বলছে এবং হ্যাঁ, একে এখনো দেয় নাই, এখন আইডি এখন আপনার চ্যানেলটা অনেক ছোটো, মানে সাবস্ক্রাইবার একবার কম।
আমাকে দেয় নাই।
আমার আলহামদুলিল্লাহ 1605 জন সাবস্ক্রাইবার আছে আলহামদুলিল্লাহ। প্রতিদিন নর্মালি তো 10 থেকে 15 জন করে সাবস্ক্রাইবার আসে। তো সবই আপনাদের অনুপ্রেরণায় আসে, আপনাদের ভালোবাসায় আসে। যদি আপনারা না করতেন তাহলে তো কখনো আসতো না।
দোয়া করবেন যেন আমি এগিয়ে যেতে পারি।
হ্যাঁ, দোয়া করবেন এখানে যেন টঙ্গি জায়গা তুলে যেতে পারে, বুঝলেন না? আর মতন টঙ্গি জায়গা তুলে যেতে পারে। তো আমার ফেসবুকে একটা প্রোফাইলও আছে, ওখানে আলহামদুলিল্লাহ আমার 29,000 পরিবার, প্রায় 30,000 কাছাকাছি, মাত্র 40টা লাইয়ের আপনার এই 30,000 হয়নি। তো ইনশাল্লাহ ওখানে 30,000 হয়ে যাবে। তো আমি এখনও পর্যন্ত ফেসবুক ও ইউটিউবে কোনো কিছুতে মনিটাইজেশন পাইনি, কারণ বেটারা আর চিনে না, ইউটিউবেও আরে দেখতে পারে না, তারপর হচ্ছে আপনার এই ফেসবুকও আরে দেখতে পারে না। এরা যদি আরে দেখতে পাইতো তাহলে আর বহুত আগে, হ্যাঁ তাহলে বহুত আগে আমাকে মনিটাইজেশন দিয়ে দিত।
লাইক
তো লাল নীল বাতির তলে বই আছি ভাই, এই যে দেখেন, দেখছেন নি? সবাই লাল নীল বাতির তলে বসে বসে আমরা কিন্তু ভিডিও করতে আছি, মানে লাইভ করতে আছি, বুঝছেন না? এই যে ঘরের সামনে লাল নীল লাগাই থুইছি ইনশাল্লাহ, হ্যাঁ শুধু ক্যামেরা কেনা ঝাপসা আরি, বুঝিনি? হ্যাঁ বৃষ্টি তো অনাকল হইতে আছে, বৃষ্টি তো অনাকল হইতে আছে। তো আমরাও আলহামদুলিল্লাহ আমরা রাত্র আপনার এই লাইভ করলে আমাদের লাইভ ক্লিয়ার হবে, কারণ আমাদের সামনে মোবাইলের সামনে ফ্ল্যাশ লাইট আছে দুইটা, একসাথে দুইটা, ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন আমরা যদি বন্ধ করে দিই বন্ধ হয়ে যাবে, যদি ও বন্ধ এই বন্ধ হয়ে গেছে, মনে করেন ফ্ল্যাশ লাইট বন্ধ করলে বন্ধ হয়ে যাবে, চালু দিলে চালু ইনশাল্লাহ।
লাইক দিবেন, পাশে থাকবেন।
আপনি যতক্ষণ আমি লাইভে আসবো ততক্ষণ ইনশাল্লাহ আপনি সব কিছু ক্লিয়ার দেখবেন।
আচ্ছা, ওয়াসিং এ ফোরা কোয়াইলে কি কপাল ফোরা ভাই, এখানে ওয়াসিং ঠুস করে নামি দেন, না আমি ঠাস করে একটা কমেন্ট করে দেন। আচ্ছা, এলাকায় ঠাস করে দিয়েছি। এটা কোনো কথা? এটা কোনো কথা? কিছুক্ষণ আগে দেখছি মাইয়া লাইভ করে, ওরে মা রে মা, আদাইম্যা বাদাইম্যা ওরমিল্লা করমিল্লা সরমিল্লা করুল্লা, তারপর হচ্ছে হেলাল বেলাল কামাল জামাল বেগুনে লাইভের মধ্যে শুধু মানে উড়ে দূরে কমেন্ট করে আফার। কারণ হ্যাঁ, কারণ হেতেন তো আফা, হেতন তো আফা, হেতন তো কমেন্ট করবেন।
আর হুজুরের কমেন্ট নাই, হুজুরের নাই।
কারণ হ্যাঁ, আফারও যদি একটু নাইস, আপু বিউটিফুল, আফারও যদি কো মাই সুন্দর, আফা কো thank you.
আপনার কথা হইতে সুন্দর সুন্দর মজা লাগে তো আলাদা আলাদা, এই জন্য
হ্যাঁ তো আফা, আমরা তো আর আফা ন,
আমরা তো আর কাজ কথা কইতেন না, এলে আমরা
আমরা তো আর আফা ন। আর এবং ভালো কথা ছাড়া তো আমাদের জবান দিয়ে খারাপ কথা বার হইবে না, তার জন্য আমাদের লাইফে মানুষ নেই, বুঝেননি? যাক আলহামদুলিল্লাহ, কে থাকবে কে থাকবে না ওটার দিকে তাকা যাবে না, আমাকে লাইভ নিয়মিত করে যেতে হবে, কারণ যেহেতু কাজ করে এখানে এবং কাজ চালিয়ে যেতে হবে। হ্যাঁ, তো কিনে কথা নেই, মানুষ শেয়ার করে কিনে হয়তো কইতে না। হ্যাঁ, বুঝেননি? হ্যাঁ, কোসে বুঝছি। তো একটু কমেন্ট করি না, যারা যারা যুক্ত আছে তারা একটু কমেন্ট করি ভাই। এই যে শুধু আসতেছে যাইতেছে যাইতেছে আসতেছে, মেজাজটা গাছা উঠে গেছে।
তোমরা কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন ভাই কেমন আছেন, কি করেন, নামাজ কালাম কিভাবে পড়তে হয়, কিভাবে কি করতে হয় আপনারা জানবেন। আপনারা তা জানেন না। আপনারা শুধু মেয়েদের আইডি পেলেই মেয়েরা লাইভ করলো এখানে উদাম দাম
আমি হঠাৎ করে যাই মরিয়া, প্রতিবেশী বাড়ি করিয়া।
উদাম ধাম আপনারা কমেন্ট করেন, আর এখন কমেন্ট করেন না কি ভাই?
হ্যাঁ, তুই খাইকেন ক, ক খাইকেন ক।
মেয়েদের লাইভে আপনাদেরকে হাজার হাজার দেখা যায়, কিন্তু পুরুষের লাইভে কেন ভাই দেখি না, আমি কিছু বুঝি না।
হ্যাঁ
মেয়েদের লাইভে মনে হয় কেমন আছেন, কি করেন ভাইয়া, আপু কেমন আছেন, কিউট, ওয়াও আপনার অনেক ভালো লাগে, এগুলা বললে ভালো লাগে, তাই তো? কিন্তু পুরুষেরা যখন লাইভ করে, কোনো হুজুর লাইভ করে বা কোনো ছেলে লাইভ করে, তখন লাইভে কাউকে দেখি না, কাউকে কমেন্ট করতে দেখি না, শেয়ার করতে দেখি না, কিছু করতে দেখি না।
হ্যাঁ, আমি একটু জিরে লই,
আর মেয়েদের লাইভ হলে আল্লাহ কোনো অভাব নাই, 1000 2000 তাদের কাছে মানে অহরহ।
আমি একটু জিরে লই, আমি একটু জিরে লই।
কেউ অচিনে এসে চলে যায়, কমেন্ট করে না আমাদের কথা।
ও আসিনে ন ওয়াসিং, অসিন ন অসিন ন, মানে হে হে বলতে যাচ্ছে ওয়াসিং, বুঝছেন নি? কথা আপনারা রং ধরবেন না, এটা ওয়াসিং হবে, ওয়াসিং হবে না, ওয়াসিং, ওয়াসিং এর থেকে সবাই চলে যায়, তার জন্য বলতেছি, বুঝিনি? এরে ভাই, এনারা তো কিপ টাকা এখানে কমেন্ট করেন না, মেজাজ গরম করলে ভাই মোবাইল টোবাইল মেলা মারি অনেক একটা হানি চালা দিয়ে। হ্যাঁ, বুঝিনি? হ্যাঁ,
সবাই দোয়া করবেন যেন আমাদের বড় ভাই আমি সহকারে সুন্দরভাবে আপনাদের সুন্দর ভিডিও উপহার দিতে পারি এবং সুন্দর সুন্দর কথা বলতে পারি আপনাদেরকে।
আমরা যেন হ্যাঁ উপহার দিতে পারি, আমরা যেন প্রতিদিন
আপনারা ওইখান থেকে শিখবেন, আমাদের কথা থেকে শিখবেন। যদি হাদিস বলি আপনাদেরকে হাদিস বলা অনেক হাদিস বলে আমার বড় ভাই, আমি দেখছি, আমি অনেক ভিডিও দেখছি, ওনার হাদিসগুলো অনেক ভালো লাগে আমার থেকেও।
এত কেন বড্ডা করে দিয়ে দিই। হ্যাঁ, ভিডিও দেখছি
তো আপনাদের থেকে কিরকম লাগে আমি জানি না। তো যদি আপনাদের থেকে ভালো লাগে লাইক করবেন, সাপোর্ট করবেন, তারপরে ফলো করবেন,
আর ফলো না তো। হ্যাঁ, এখানে হতে হবে সাবস্ক্রাইবার, বুঝছেননি?
সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেন, সব কিছু করবেন।
আরে বুঝে না, বুঝে না, নতুন নতুন।
তো ভাই একজন তো নাই, কি বলবো।
আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারিলাম না, মদিনা দেখিতে পারিলাম না। লাইক কমেন্ট করবি নি? লাইক কর, কমেন্ট কর, কোদালি মার, শেয়ার কর, জিদাই গেছে কার। হ্যাঁ রে, কেউ নাই লাগে। হ্যাঁ রে, ও আসে 16 জন না 17 জন আছিল, খোরা কোয়াইলা গল তোকে জালে বান্দর বাইজ দু বেগুন চলে গেছে গুন।
একটা মেয়ে রেডি হলে এখন হাজার হাজার দেখতাম, এখন নেই। বিকালে আমি তো মনে হয় একটু আগে দেখছি, আমি বিকালে দেখছিলাম একটা মেয়ে লাইভ করতেছে, ওইখানে দেখলাম 300-400, আর এখানে অসিনে একজনও নাই। কপাল কপাল খারাপ হইতে।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, সেটা লাগবে না হাত দিয়ে ধরা, কাছে মাইদি যাইব বইয়া।
আপনি আপনি আসিবে। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের খাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, পুরো রাজধানী দাগিয়ে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ।
20 মিনিট তো একবার লাইভ করুন ইনশাল্লাহ। আমরা যুক্ত হইতো না, বুঝছি বুঝছি, আমরা সিনসি গো পাইছি। হ্যাঁ এ রে পাইছে।
কোন লোভে পড়িয়া আল্লাহকে বুনিয়া, আপন করে নিলে তুমি ক্ষণিকের দুনিয়া।
হ্যাঁ হ্যাঁ, এখন একটা গজল শোনাও।
সৃষ্টি করলেন যিনি তোমায় হাজার রহম দিয়া, সেই মালিকের দরবারেতে, সেই মালিকের দরবারেতে যাবে কি নিয়া।
হ্যাঁ
জলদি করে সম্বল কিছু, জলদি করে সম্বল কিছু না গো জোগায়া, আপন করে নিলে তুমি ক্ষণিকের দুনিয়া, আপন করে নিলে তুমি ক্ষণিকের দুনিয়া।
হ্যাঁ, হিয়ারও কি আনার মনে করে দেন, বাকিটা ফরকম।
না তুই।
এই বন্ধুরা, বাকিটা ফরকম, বাকিটা মনে করে দেন। আরে কে রে নাই,
3.5 হাত মাটির ঘর, কেউ আপন কেউ পর।
যার হাসমিট থাকুম ইনশাল্লাহ, সমস্যা নাই,
আসলে আসবে, না আসলে নাই।
সমস্যা নাই, আইলে আইও, নাইলে নাই, এত আবার পেরা নাই।
কপালে যা আছে তা লেখা থাকবে, কপালে যা আছে তা আসবে আর যাবে, এটাই স্বাভাবিক। কপাল থেকে কেউ নিতে পারবে না কেটে।
হতে পারে ভাইরাল হওয়ার পর সবাই দেখার জন্য শুধু লাইভে বসে থাকবে, শুধু কমেন্ট করার জন্য, তার কমেন্টের উত্তর দেওয়ার জন্য বসে থাকবে।
হ্যাঁ,
আরে আমার কমেন্টের উত্তর দিতেছে না কেন, এত দেরি কেন?
যেদিন আমি বাইরে জমু,
ওই দিন সবাই পাগল হয়ে যাবে শুধু বাইরে থেকে একটা একটা তার কমেন্টে অমুক ভাই মেসেজ করছে, কমেন্ট করছে, ভাই কেমন আছেন, কোথায় বাড়ি, ওগুলা জিজ্ঞাসা করার জন্য 1 মিনিট বসে থাকবেন।
বুঝিনি সমস্যা। লাইভে যদি সবসময় আইতাম তো তাহলে সবাই থাকতে, এখন লাইভে আই না তো এই কারণে কাউকে দেখতেছি না এবং কেউ নাই। 16 মিনিট হয়ে গেছে আর আমরা বেশি নাই।
ও আমাদের হাতিয়া ওনার নাম কি জানি, আপনার থেকে আইডি নিয়েছিল,
কে নিচে
ওই যে হাতিয়া নিঝুমদ্বীপ, নিঝুমদ্বীপ আইডি কি ছিল না,
কই
এই কি ভাই জানি, হ্যাঁ মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাই লাইভ করতেছে।
মিজানি?
তো আমি বললাম কেমন আছেন, লাইভে ঢুকলাম, ওনাকে শেয়ার করলাম, উনি আমাকে, আমি বলার সাথে সাথে চিনে গেছে যে অমুক কেমন আছেন।
হ্যাঁ
অচিন একজন আছেন, কমেন্ট করেন, কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন।
হ্যাঁ রে কোদান মারা তোমা বাগা। আপনি গুসল করে আইয়েন, গুসল করে তো দেন। আপনি মনে হয় আপনি চশমা নোয়াখাইলে হয়ে গেছেন।
আসলে আমরা হাতিলে তো ওই জন্য কেউ দেখতে পারে না, কারণ নোয়াখালীতে সবাই দেখতে পারে।
হ্যাঁ, নোয়াখাইলে ফানি একরা হয়ে গেছে হাতে হাতে নে নোয়াখাইলে হানি একরা হয়ে গেছে।
হাতিলের কারণে আমরা
এত কমন করতে এত কত ইয়ে লাগে। আবার এই মন এত গরম হয়েছে কেন? হ্যাঁ,
3.5 হাতা মাটির ঘর, কেউ আপন কেউ পর।
লাইফ কাটে কেন?
ওবা ইতলে কি কই কি
একলা গা একলা গা একলা গা ও
ওই দিনকে কাড়ে কেনে কইতে কইতে আমার কানে কোথায় চলে এসেছে।
বিশ যাক তাই তা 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 একলা গা।
প্রিয় ভাইরা সাপোর্ট করেন, আমার বড় ভাইকে সাপোর্ট করেন।
আচ্ছা যাই হোক, যারা ছিলেন ওয়াসিংয়ে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আন্তরিকতা দোয়া ভালোবাসা রইল। আর যারা যুক্ত হতে পারেননি তাদের জন্য দোয়া রইল। দোয়া করি ভবিষ্যতে যেন আপনারা সবাই যুক্ত হতে পারেন এবং সবাই সুন্দর সুন্দর ভালোবাসা দিতে পারেন এবং পাশে থেকে লাইক করতে পারেন, সেই প্রত্যাশা রইল। আর সবার জন্য দোয়া রইল মন থেকে, সবাই আমার জন্য মন থেকে দোয়া করবেন ইনশাআল্লাহ।
আল্লাহকে বলি
আর 2 মিনিট আছে লাইভে, 20 মিনিট হলে লাইভ কেটে কুসুর করে তুমি যামু কইন, কারণ ঘুম যামু, ভাত খামু, হেডক লাগছে, ওষুধ খামু, বুঝছেন নি?
একদম ভাত খাম, ওষুধ খাম,
এটার মানে বুঝেননি? বুঝবেন বুঝবেন, একদিন বুঝবেন।
কোন লাভে পড়িয়া আল্লাহকে বলিয়া আপন করে রলে ক্ষণিকের দুনিয়া, সৃষ্টি করলেন যিনি তোমায় হাজার রহম দিয়া, সেই মালিকের দরবারেতে, সেই মালিকের দরবারেতে যাবে কি নিয়া।
কেউ না তাই কিছু বলতে মন চায় না, ঠিক আছে? কেউ নাই তো তাই কিছু বলতে মন চায় না। বালা থাইন।
জলদি করে সম্বল কিছু, জলদি করে সম্বল কিছু নাও গো জোগায়া, আপন করে নিলে তুমি ক্ষণিকের দুনিয়া, আপন করে। চলে গেছে, চলে গেছে।
ওরে গাইলে এখন চিনি টেনশনে আই রে। ও ও ভাই, ও ভাই রে
আর সহ্য না আপনার কথা।
চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।
কেন গেছেন?
কে জানে কাড়ি গেছে।